আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বেলাল কাকে মেনেছেন? আমরা তাকে মানবো, তোমরা আবু হানিফাকে মানো কেন? ये सवाल है उन लोगों का। ফের এক্সাম্পল শুনে নিন। মাঠে যান না খেতি বাড়ি করতে, জমি আছে তো আপনাদের? মাঠের মাঝখানে মাঝখানে পানির সেচ করার জন্য মেশিন থাকে না? সেলো মেশিনগুলো পানি দেয়, মোটর। এই মেশিনের পরে যেটা ফার্স্ট প্লট, এইখানে মেশিন দু ফিট পর থেকে আপনার জমি যদি শুরু হয়, এইখানে পানি নেওয়ার জন্য কি পাইপ লাগাতে হবে? না, আমার কথা বুঝলেন না, না ভালো করে বুঝুন। এটা মেশিন, এইখান থেকে আমার জমি শুরু, এই জমিতে পানি নেবো, এতে কি পাইপ লাগবে? লাগবে না। মেশিন নিজে দু ফুট চার ফুট দূরে পানিটা ফেলে দিবে। কিন্তু যে জমিটা দশ বিঘা পরে আছে, ও যদি পানি নিতে চায় তখন কিন্তু পাইপ লাগাতে হবে। আবু বকর, উমর, উসমান, আলী অন্য কাউকে ইমাম মানবে কেন? ইমামে কায়নাতের বাড়ির চারিদিকে তারা বসবাস করত, মুহাম্মাদি সমুদ্রের আশেপাশে বসবাস করত। ফজর নবীর সঙ্গে, জোহর নবীর সঙ্গে, আসর নবীর সঙ্গে, মাগরিব নবীর সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ এটা কি হবে, ইয়া রাসূলুল্লাহ ওটা কি হবে, ইয়া রাসূলুল্লাহ সেটা কি হবে। কিন্তু আমাদের বাড়ি নবীর বাড়ি থেকে দেড় হাজার বছর দূরে, নবীর যুগ থেকে দেড় হাজার বছর দূরে। আমরা চাইছি মুহাম্মাদি শরীয়তের পানি নেব, শরীয়তে মুস্তাফার পানি নেব। তো আমাদের পর্যন্ত পানি আসার জন্য যে পাইপ লাইনের ব্যবস্থা করা হয়েছিল, এই পাইপ লাইনের নাম হলো সাহাবী। আর এই পাইপ লাইনের মুখে ট্যাপ লাগাতে হয়, যে ট্যাপ লাগানো হয়েছিল ওই ট্যাপের নাম ছিল ইমামে আজম আবু হানিফা। আবু হানিফা নতুন মাযহাব দেয়নি। ট্যাপের কাজ কি? ঘোলা পানি উঠলে ঘোলা পানি বের করবে, সাদা পানি উঠলে সাদা পানি বের করবে। ট্যাপে কোনো ফিল্টার থাকে না, যেমন পানি উঠবে মেশিন থেকে তেমন ট্যাপ সাপ্লাই দিবে। তো আবু হানিফা ছিলেন মুহাম্মাদি সমুদ্রের ট্যাপ, নতুন শরীয়ত তৈরি করেন নাই, ওদিক থেকে যেমন পেয়েছেন আমাদেরকে সাপ্লাই করে দিয়েছে। এবার শুনুন যুবকরা শোনো, সাহাবী কাকে বলে? যে নবীকে দেখেছে। তাবেঈ কাকে বলে? যে সাহাবীকে দর্শন করেছেন। পৃথিবীর আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা ইবনু তাইমিয়া সাহেব মজমুআতুল ফাতাওয়া গ্রন্থের মধ্যে লিখছেন, লা তামুসসুন নার মুসলিমান রানি ও রামান রানি। আমার নবী বলেছেন জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না যে নবীকে দেখে সাহাবী হবে, আর জাহান্নামের আগুন তাকেও ছুঁইবে না যে সাহাবীকে দেখে তাবেঈ হবে। তো আল্লাহ পাক ইমামে আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ বিন হাম্বল, এই চারজন ইমামের মধ্যে কেবল হানাফিদের ভাগ্য ভালো করেছেন, ইমাম আজম আবু হানিফা তিনজন সাহাবীকে জিয়ারত করে নিজে তাবেঈ হয়েছেন। আর আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম লিখেছেন যে তাবেঈ হবে ও জাহান্নামে জ্বলবে না, তার মানে আবু হানিফার উপরে জাহান্নাম হারাম হয়ে রয়েছে। ইমাম আজম আবু হানিফা বলছেন, রাআইতু আবা হানিফাতা, কি বলতে, রাআইতু আনাস ইবনে মালিক কায়েমান ইউসাল্লি ফিল কুফা। আরে আমি আবু হানিফা নবীর সাহাবী আনাস ইবনে মালিককে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া অবস্থায় জিয়ারত করেছি। হলো, একটু আগের দিকে যাই। আচ্ছা, আমার সমাজে কিছু যুবক আছে, আলেমদেরকে ফাঁসানোর জন্য এরা যে কথা বলবে ওরা জিজ্ঞাসা করে, হুজুর এটা হাদিসে আছে? হ্যাঁ বাবা হাদিসে আছে। হুজুর সহি হাদিসে আছে? হ্যাঁ বাবা সহি হাদিসে আছে। হুজুর বুখারী শরীফে কি আছে? আচ্ছা বাবা, বুখারীর বাইরেও যাবে না। এই দাবি যদি কেউ করে, বুখারীতে যা আছে মানি, যা আছে আমল করি, এর বাইরে কিছু মানি না, এই বলনেওয়ালা লোক আছে না নেই সমাজে? যদি কেউ থাকে, সাদা কাগজ নেবেন আর হাতে একটা পেন দিয়ে দিবেন, লিখে সই করে দাও, বুখারীতে যা আছে আমল করি, বুখারীর বাইরে কিছু মানি না। যুবকরা শোনো, যদি সই করে দেয় কি বলবেন? কবরে কটা প্রশ্ন হয় আপনাদের এখানে? আমাদের কলকাতায় তিনটে প্রশ্ন হয়, আপনাদের কটা হয়? সারা দুনিয়াতে তিনটাই হয়। যদি কোনো ভাই দাবি করে বুখারী শরীফকে মানি, বাইরের কোনো হাদিসের কেতাব মানি না, বল পুরা বুখারী শরীফের মধ্যে মান রাব্বুকা এই প্রশ্ন নেই, মা দীনুকা বুখারীতে নেই। বুখারীতে একটাই মাত্র প্রশ্ন আছে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, আর এই চন্দ্রমুখী মোস্তফা সম্পর্কে তোমার আকীদা কি বলো। বুখারীতে তিনটে হাদিস নাই। কবরে প্রশ্নের তিনটে প্রশ্ন আছে না, এই তিনটে প্রশ্ন বুখারীতে নেই, একটাই মাত্র প্রশ্ন আছে। আল্লাহর প্রশ্ন বুখারীতে নেই, নবীর প্রশ্নটা আছে, দিনের প্রশ্নটা নেই। তো যদি কোনো ভাই দাবি করেন শুধু বুখারী মানি, তো কবরের তিনটে প্রশ্ন আর মানতে পারবে না, একটা মানতে হবে। মুসলমানদের পেশাব করার তরিকা কি? দাঁড়িয়ে না বসে? ঠিক তো? ঠিক বলছো তো? বসে। পুরা বুখারী শরীফের মধ্যে বসে পেশাব করার একটা হাদিস নেই, দাঁড়িয়ে পেশাব করার দুটো হাদিস আছে। তাহলে আগামী কালকে হুজুরদের দিয়ে শুরু করিয়ে দেন, বুখারীতে আছে, হুজুরদের দিয়ে শুরু হোক, হবে। বুখারীতে তো আছে। যদি কেউ বলে আমি শুধু বুখারীর উপরে আমল করি, বাকি কিতাব মানি না, ওকে দাঁড়িয়ে পেশাব করতে হবে। কেন? সেই হাদিস বুখারীতে রয়েছে, বসে পেশাবের হাদিস নেই। কিন্তু আমরা করব না। কেন? কেন?
এক হলো হাদিস, এক হলো সুন্নাত। আমরা কারা? আহলে সুন্নাত। শুনুন, কয়লার রং কালো হয়, দুনিয়ার সমস্ত কালো জিনিসের নাম কয়লা নয়। দুধের রং সাদা হয়, দুনিয়ার সমস্ত সাদা জিনিসের নাম দুধ নয়। ঠিক তেমনই সমস্ত সুন্নাত হাদিস হয়, প্রত্যেকটা হাদিস সুন্নাত নয়। समझा पा रहा हूं? समझ रहे हो आप लोग? हाँ একদম। তার কি বোঝা গেল? আমাদেরকে হতে হবে আহলে সুন্নাত। আচ্ছা, ওই হযরত ওই একটা সাপ যেটা গো সাপ বলে, এখানে কি বলে? গুই সাপ। বুঝেন সবাই? গুই সাপ বুঝেন? আপনারা কি খান নাকি? যদি আমি হাদিস দেখিয়ে দিই খাবেন? কেন? একটা কিতাবের হাওয়ালাই করছি, মাদ্রাসা বোর্ডের আলিম এবং ফাজিলের কিতাবটা পড়ানো হয় মেশকাত শরীফ। এ নাম সবাই শুনেছেন না? মেশকাত, এই সহজ কিতাব বলছি। নবীর একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করেছেন তার বাড়িতে খাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে দুপুরে গিয়ে হাজির হয়েছেন। ওই সাহাবী বাড়ি আসছিল, আস্তে আস্তে গুই সাপ রাস্তায় পেয়েছে, শরীর স্বাস্থ্যওয়ালা ভালো মোটা, ধরে নিয়েছে। ধরে বাড়ি এসে জবাই করে ছাল ছাড়িয়ে সাপের মাংসের ভুনা তৈরি করে নবীর সামনে দিয়েছেন আর রুটি পেশ করেছেন। নবীর সাহাবীরা খাচ্ছেন, নবী খান নাই। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ খান। বলছে আমি খাবো না। তো হুজুর হারাম? বলছে হারামও বলবো না। লাস্তু আকুলুহু ওয়ালা উহাররিমুহু, না मैं খাউঙ্গা না मैं হারাম বলুঙ্গা। সহিহ হাদিস, মিশকাতের হাদিস। যদি এই হাদিস পড়ে কেউ পড়াশোনা ছেড়ে দেয় আর আপনাদের মসজিদের ইমামতির দায়িত্ব পায়, আর যদি ফতোয়া দেয় লকডাউন গেল দু বছর, পকেটের হাল খুব খারাপ, সাপ ধরো আর খাও, হাদিসে রয়েছে। হবে? হবে না। কেন হবে না? তার তিন চার পৃষ্ঠা পরে এসে সাপ খাওয়া হারাম লেখা রয়েছে। এই আগের হাদিসের নাম হলো মানসুখ, পরের হাদিসের নাম হলো নাসিখ। একজন ছেলে যখন আট বছর দশ বছর পড়ার পরে বুখারী শরীফের দর্স নিয়ে আমাদের কাছে এসে বসে, তখন সেই ছেলেটাকে নাসিখ কাকে বলে, মানসুখ কাকে বলে, সহিহ কাকে বলে, যাইফ কাকে বলে, হাসান লে জাতিহি কাকে বলে, হাসান লে গায়রিহি কাকে বলে, হাদিসে মুআনআন কাকে বলে, হাদিসে মুআনআন কাকে বলে, মুআল্লাল কাকে বলে, মুদাল্লিস কাকে বলে, মুদাল্লাস কাকে বলে, মুসনিদ কাকে বলে, মুসনাদ কাকে বলে, সনদ কাকে বলে, মাতান কাকে বলে, এই সমস্ত দর্স আমরা তখন তাদেরকে দিয়ে থাকি। শুনুন, ইউটিউবে কি পাওয়া যায় না? সব কিছুই। ছেলেদের মুসলমান মুসলমানি করার ভিডিও পাওয়া যায় কি যায় না?
এই দেখেন, যায় সার্চ করলে ইউটিউবে পাওয়া যায়। এই ভিডিও দেখে এইখানে কোনো ভাই ছুরি আর কাঁচি নিয়ে নিজের ছোট ভাইটার কি কেটেছে? বলছেন মারবের জন্য কাটেনি। কেন? ভুল হয়ে গেলে ক্যান্সার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক। আচ্ছা, আগামীকাল যদি আমি, আপনারা তো অনেকেই আছেন কলকাতা যাচ্ছেন ডাক্তার দেখাতে, যান কি যান না? যান। ওখানে যদি আমি যদি বোর্ড দিয়ে দিই যে এখানে সার্জন আহমদ রাজা আছে, সার্জারি আহমদ রাজা করবে, কে কে যাবেন আমার চেম্বারে অপারেশনের জন্য? কেন এত খরচ করে এত ভালোবেসে আনলেন, কেউ যাবে না। কেন? ওরা জানে যে আহমদ রাজা আমাদের আসামে এসেছিল অ্যাজ এ ইসলামিক স্কলার, একজন আলেম হিসাবে, ডাক্তার হিসাবে নয়। তো আলেমের কাছে যদি পেট কাটি, আলিমের কাছে দেহের অপারেশন করি, তো প্রাণ যাওয়ার আশঙ্কা রয়েছে। আমি বলছি হ্যাঁ ঠিক, মাওলানার কাছে পেটের অপারেশন করলে জান যাবে, আর ইউটিউবের ডাক্তারের কাছ থেকে ফতোয়া নিলে ইমান চলে যাবে। খবরদার যুবক, যে যে সাবজেক্টে পণ্ডিত নয়, যে যে সাবজেক্টে পারদর্শী নয়, খবরদার সে যেন সেই সাবজেক্ট নিয়ে আলোচনা না করে। এই পর্যন্ত আমি শেষ করতে চাইছি। হযরত আর না না
হুজুর একটা কথা কইছে যে যদি ডাক্তার হিসেবে উনি কয় আমরা যাই না, ইনি সার্জারি ডাক্তার না, ইমানের ডাক্তার, ঠিক না বেঠি?
মাশা
আজকে এই জায়গাতে আলট্রাসাউন্ড হয়েছে কি হয় না, ইমানের উপরে অপারেশন হয়েছে কি হয়েছে না, আমরা একটা সহি বুঝ পাইছি কি পাইছি না? গতিকে আমাদের ডাক্তার সাহেব হুজুর সাহেবের কাছে আরো অল্প সময় চাই, আমরা কি কম ইমানের ডাক্তার না গো?
নিয়ে আসতে গিয়েছে।
আসতে।
আচ্ছা।